হে হাই সবাইকে, আবার চলে এসেছি আমি। তো welcome to my channel Disha's lifestyle. তো চলো আজকের দিনটা এখান থেকে শুরু হচ্ছে। আমার কোনো মাথাতে ছিলই না যে আজ আমি ভিডিও বানাবো। তো এসেছি আমি মামার বাড়ি, তো ভাবলাম যে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা যেতেই পারে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। চলো ছাদে যাই। শুনলাম নাকি অনেক কটা ড্রাগন ফল পেকেছে, তো দেখ ভাবলাম বৃষ্টি হচ্ছে। একবার জাস্ট তুমি মানে তোমরা শুধু একবার দেখো গাছটা, কিন্তু আমি জানি না এত ছোট ছোট অবস্থায় কেন পেকে গিয়েছে। মানে এগুলো তো এরকম এরকম এত মোটা মোটা হয় গাছটা, মানে সব পেকে গিয়েছে বুঝতে পারছি, কিন্তু অনেক ছোট, এত ছোট হয় না। বৃষ্টির জন্য বাড়ছে না, না কিসের জন্য বাড়ছে না আমি জানি না, কিন্তু এত ছোট। এগুলো এখন ভালো করে পাকেনি, লাল হয়ে গেছে, পাকবে। কিন্তু এত ছোট অবস্থায় লাল হয়েছে ঠিক আছে, কিন্তু এত ছোট অবস্থায় এইটা সাইজটা একবার দেখো জাস্ট, এই দেখো গাছটা দেখতে ভালো লাগছে। আর যেগুলো ফুল ফুটে আছে ওগুলোও ফল হবে, কিন্তু এত বেশি বৃষ্টি হচ্ছে এখন প্রত্যেক দিন, যার কারণে ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। জানি না ফলগুলো নষ্ট হয়ে যাবে কিনা। আমাদের বাড়িতে তো ছোটোর ওপর ফুল এসেছিলো, যেগুলো সব নষ্ট হয়ে গেছে। পিছনটা দেখো জলে থই থই, ওই দিকে ওটায় ওটায় মাঠে জল, হাওয়া দিচ্ছে সান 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 করে, প্রচণ্ড হাওয়া। আমি তো ভাবলাম বৃষ্টি পড়ছে, হাওয়ার এত আওয়াজ, কিন্তু না, হাওয়া দিচ্ছে। গোলাপ ভাবছি একটা পারবো, কিন্তু আমি ভাবছি বকবে কিনা, কারণ এত ছোট আমি বুঝতে পারছি না কি পেকেছে আদেও, না কি রং হয়ে গিয়েছে, না কি ব্যাপার। একটা পেরে দেখতে হবে, পারতেও ভয় লাগছে আমার। জিজ্ঞেস করবো আগে, তারপর পারবো না, সেটা আমাকে বকবে। পাকেনি যতদূর সম্ভব, এই একটা পেকেছে, এইটা অনেকটা লাল, এইটা যতদূর সম্ভব পেকে গেছে, কিন্তু অনেক ছোট, আমাদের মানে রসগোল্লার মতো, রসগোল্লা যেমন টপ করে খেয়ে নেওয়া হয় সেরকম। তো পারমিশন পেয়েছি, একটা পারি, আমি বুঝতে পারছি না কোনটা পারবো। আমার তো এখনও পর্যন্ত সন্দেহ হচ্ছে কি পেকেছে কি পাকেনি। ওইখানে একটা আছে, পারবো কোনটা? এটা পারি, কি জানো বাবা কি অবস্থা। হ্যাঁ পেকে গেছে, লাল হয়ে গেছে, এই দেখো গাছেটা লেগে থাকলো বাপরে।
তো চলো, লাল হয়ে গেছে, এই দেখো কি একদমই দেখো রসগোল্লা, রসগোল্লা যেমন হচ্ছে রসগোল্লার থেকেও ছোটো, রসগোল্লাও এখনকার দিনে এর থেকে বড় হয়। প্রচুর মিষ্টি, হুম, একজনের জন্যই একটা হবে, প্রচণ্ড মিষ্টি। হুম, আর একটা বাড়ি আমার লেগে না, আর একটা বাড়ি আমার জন্য না, নিচে। জানি না এটা পেকেছে কিনা, পেরে তো নিলাম।
দশটা লোক
ছাদ থেকে ঘুরে আসার পর ড্রাগন ফলের যে চোকাটা ছিল ওটা খানিক ঠোঁটে বোলাচ্ছিলাম, তার কারণ লাল হয়, দেখো কেমন লাল লাল হয়েছে। তারপর চলে গিয়েছিলাম আবার উপরে ছাদে, কি করবো কাজকর্ম কিছু নেই, আর চারিদিকে বৃষ্টি পড়ছে, তো বাইরে বেরোবার তো প্রশ্নই ওঠে না। তো ছাদে গিয়েছিলাম, সবাই ছিল, মা ছিল, ভাই ছিল, তো তাই গেলাম একবার ছাদে দাদুকে নিয়ে। মা দেখছি এখানে একটা ড্রাগন ফ্রুট তুলেছে। আসলে কি বলবো, এত ছোটো ছোটো না ড্রাগন ফ্রুটগুলো অত ছোটো হয় না, জানি না কেন, বৃষ্টির কারণে হয়তো হবে। যে এরকম আমি তো প্রথমে দেখেই অবাক হয়ে গেছিলাম কি আগের বার যখন খেলাম, মানে এর আগেও যখন একবার ধরেছিল এবছরই, তখনও অনেকটা মোটা হয়েছিল, কিন্তু এখন জানি না কেন অত ছোটো হয়ে গেছে। যেগুলো পরে ফুল আছে সেগুলো এখন কী হবে তা শুধু ভগবানই জানে, আমি জানি না কী হবে, কিন্তু চাইবো যেন মোটা হয়, তার কারণ মোটা হলে একটু ভালো লাগে দেখতে। আর খেয়ে তোমার বাড়ির লোকে সবাইকে দিয়ে এগুলো কাউকে দিতেও মানে কী লাগবে, মানে কী বলবো আর, যা আবার হয়েছে থাক। আর বৃষ্টিও এতটা হচ্ছে, এতটা পরিমাণে, চারিদিকে দেখো কেমন জল, শুধু চারিদিকে জলে একদম থই থই করছে। জল ভরেওছে জমিতে, কারণ চাষবাস হবে এবার, তো সেই জন্য জল ভরা হয়েছে। আবার তোমার বৃষ্টিরও জল পড়ছে, আমাদের দিকে তাও অনেক কম হচ্ছে, কলকাতা টলকাতার দিকে ওইদিকে আরও তো অনেক দিন থেকে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে এখনও পর্যন্ত হচ্ছে, কিন্তু অল্প পরিমাণে। তো আমরা তাই গল্প করছিলাম, ড্রাগন গাছ নিয়েই গল্প করছিলাম যে এই একটা গাছ আছে ছোটো, এখানেও ধরেছে, দেখো অনেক ছোট্ট একটা ফুল এসছে, দুটো ফুল এসছে, ওই পাশে একটা এ পাশে একটা, দুটো ফুল এসছে। তো তাই দাদু বলছিল, আমাকে দেখাচ্ছিলো যে ওখানে একটা ফুল এসছে আর এখানে একটা ফুল এসছে, দুটো ফুল এসছে। আমি বললাম যে আমাদের আমাদের গাছে, মানে আমাদের বাড়ির গাছে এরকম ফুল এসছে অনেক, তা জানি না ফল কখন হবে, একটাও ফল হয়নি, সব ফল ঝরে গেছে।
আম পড়ছে, বৃষ্টি পড়ছে, ঝিপ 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 করে বৃষ্টি পড়ছে।
না না, সে মিহির বায়ন পুষতেছিল। মিহির বায়ন।
ওই দেড় বিঘাতে দেড় বিঘাতে।
তো বলি বেলি ফুল, এটা হচ্ছে আমার মামার বাড়ি। আমরা মামার বাড়ি এসেছি আজকে, চলে যাব, তার কারণ আমার গ্রামে মামার বাড়ি, তো দুপুরের জন্য এসেছি, তো সেই জন্য আমরা এখানে আছি, মামার বাড়িতে আছি, বাড়িতে নেই আজকে, এটা হচ্ছে কথা, মামার বাড়িতে এসেছি। তাই আমরা ছাদে ঘুরে বেড়াচ্ছি এখন। ছাদে একবার রোদ একবার জল, কি হয়েছে কি, মানে খেপে গেছে। চলো নিচে যাই।
তারপর নিচে এলাম, নিচে এসে দেখছি মা, মাসি, দিদা এখানে সব রান্না বান্নার আয়োজন করছে, আয়োজন চলছে। তাই আমি একটু ভিডিও বানিয়ে নিলাম, মাদের মাসিদের <laughs> সবারা বসে আছে আর আমি ভিডিও বানাচ্ছি। কোনো কাজ করি না, আমার কাজকর্ম নেই কিছু। তারপর খাওয়া দাওয়ার পর ভিডিও বানানো হয়নি, ঘুমিয়ে গেছিলাম। তারপর বিকেলবেলায় লাগাইছিলাম মেহেন্দি হাতে <laughs> বেটে, তাই তোমাদেরকে সব দেখাচ্ছিলাম যে দেখো মেহেন্দি লাগিয়েছি।
লাগাবা তুমি মেহেন্দি?
ও কি করে তুলে নিয়ে খুব হবে।
আরে ফুল ভরা আছে ভিতরে।
রসগোল্লা চলে যায় না, ফুলের সঙ্গে সবই তো ঢাকা পড়ে যাবে।
হলো পাতার মেহেন্দি, যেগুলো পাতা থেকে হয়, আসল যেটা বেটে তারপর লাগিয়েছি। বাবুরি বাবুরি, তো ধোবো দিয়ে দেখাবো কেমন রং হয়েছে, ঠিক আছে? চলো।
আমার হাতে লাগানোর পর তারপর মা মাসি হাতে লাগিয়ে নিচ্ছে মেহেন্দি। মা বলছিল লাগাবো না প্রথমে, তারপর আস্তে আস্তে বসে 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 মা অনেকটাই লাগিয়েছিল, অনেক ভালো করে লাগিয়েছিল। আমি গোটা হাতে বুলিয়ে নিয়েছিলাম। দেখো তারপর এখানে রং হয়ে গেছিলো সন্ধ্যেবেলা, সন্ধ্যে না বিকেলবেলাতে তুলে দিয়েছিলাম, বিকেলেই লাগিয়েছি বিকেলে, কারণ এটা একদম পিওর তো, তো তাড়াতাড়ি রং রং হয়ে যাচ্ছে, বেশিক্ষণ রাখতে হয়নি। তারপর বিকেলবেলা আবার একবার ছাদে চলে এসেছিলাম বেড়াতে, কী করবো। তারপর সন্ধ্যাবেলায় ভিডিও বানানো হয়নি, তাই খাবার ভিডিওটা বানিয়েছিলাম, রুটি মাংস আর ম্যাগি। ম্যাগি দিয়ে রুটি ভালো লাগে খেতে। আর এটা রুটির সঙ্গে মা খানিক তেল দিয়ে ভালো করে সেঁকে দিয়েছিলো পরোটার মতো, যেটা খেতে খুবই ভালো লাগছিলো, খুবই ভালো লাগছিলো। তো আর কিছু তোলা হয়নি। তো আজকের জন্য ভিডিওটা এখানে, লাইক শেয়ার কমেন্ট সব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Tata bye.